বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গতকালকে সারা রাত্রে বৃষ্টি হয়েছে। তো সকালবেলা বৃষ্টি থেমে গেছে খুব ভোরবেলা। তো আমি এই বৃষ্টি ভেজা ছাদ বাগানটা দেখতে আসছি, কেমন আছে আমার বাগানটা, এই বৃষ্টিতে কোনো সমস্যা হয়েছে কিনা, গাছে পানি জমে গিয়েছে কিনা, সেই সব কিছুই দেখার জন্য ভোরবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। এই যে দেখুন অলকানন্দা ফুলগুলি কিভাবে ফুটে আছে আমার ছাদ বাগানে। এত সুন্দরভাবে অলকানন্দাগুলি এত ফুটেছে, দেখে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর ফুটে আছে। প্রকৃতিটা একটু দেখাই আপনাদেরকে। আকাশ মেঘ আছে, তারপরেও আকাশটা কেমন জানি পরিষ্কার মনে হচ্ছে। কাটামুকুটগুলি কি সুন্দর ফুটে আছে, হলুদ কাটামুকুটগুলো। কাটামুকুট সবগুলি ফুটে থাকে সব সময়ই। আর এটা আমার শিউলি, শিউলি তো শরৎকালের ফুল, সুতরাং পিঞ্চিং করে দিচ্ছি। পিঞ্চিং করে দিলে আরও শাখা প্রশাখা বের হবে, বহু শাখা প্রশাখা বের হয়েছে। যত পিঞ্চিং করবেন তত শাখা প্রশাখা বের হবে। আমি যখনই ছাদে উঠি, যেসব গাছগুলো এইরকম সেগুলিকে আমি পিঞ্চিং করে দেই। জায়গাটা কেটে দেই, তাহলে এখান থেকে আবার শাখা প্রশাখা বের হয়, আবার ঝোপালো হবে। এই গাছটা সিঙ্গেল ছিল, এই গাছটাকে পিঞ্চিং করে শিউলি গাছটা আমি কত ঝোপালো করেছি দেখুন। আর এই যে দেখুন, আমি একটা বোতল বসিয়ে দিয়েছি, এখানে সবজি আর পানি দিয়ে দেই, তাহলে ওদের খাবারের চাহিদাটাও পূরণ হয়, পানির চাহিদাটাও পূরণ হয়। এখন যেহেতু বর্ষাকাল, পানি দিতে হয় না, এখন আর পানি দিচ্ছি না। এই যে মরা ফুলগুলো তুলে ফেলতেছি, জবা গাছের ফুল একদিন পরে এগুলি শুকিয়ে যায়, এগুলি তুলে ফেলতে হয়। আমি তো তুলি না, সেগুলো পরবর্তীতে তুলি। হলুদ পাতা এগুলো আমি তুলে ফেলি, এই যে এগুলো আমি তুলে ফেলি।
এখানে কিছু রঙ্গনও ফুটে আছে। অ্যাডেনিয়ামটা এখন খুব বেশি একটা ফুটতেছে না, বীজে ভরে গেছে। আর মাধবীলতা তো অনেক সুন্দর করে ফুটে আছে, বাগানটা ভরে রাখে এই মাধবীলতা। এই যে জবাগুলো ফুটেছিল সেগুলো আবার নতুন করে কুড়ি আসতেছে। এই যে কত কুড়ি। বাগান বিলাস এখন আর নেই, ফুলগুলো ফুটছে না, কাটিং করে দিয়েছিলাম। রেন লিলি দু একটা আছে, খুব বেশি নাই। বেলিও এখন আর ফুটতেছে না। তো এই গাছটার ফুলগুলো ফুটে আছে। সন্ধ্যা মালতী তো ফুটে প্রতিদিন সন্ধ্যায়। আর এই যে নাকচাপা কি সুন্দর ফুটে আছে। সকালবেলা ছাদ বাগানে এসে ঘুরতে হাঁটতে খুব ভালো লাগে। সকালের পরিবেশটা এত সুন্দর আর নীরবতা। ছাদ বাগানে ঘুরছি আর বাগানটাকে দেখছি, এত ভালো লাগে। এই যে আমার অলকানন্দ আরেকটা গাছ, এটা তো কি সুন্দর ফুল ফুটে ভরে আছে। এই যে রঙ্গন, মাঝে মাঝে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর গতকালকে যে আমি আমার মিলিবাগ দূর করার জন্য আমার এই জবা গাছটাতে যে প্রসেসটা, ট্রিটমেন্টটা আমি করেছিলাম, সেটা দেখুন এখন আর কোনো মিলিবাগ নাই আমার এই গাছটাতে। এই যে দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। এই যে ব্রাশ করে দিয়েছিলাম, এখন আর কোনো মিলিবাগ নাই গাছটাতে, আর কোনো মিলিবাগ নাই ইনশাল্লাহ। তো এরকম মিলিবাগ যখন হবে তখন আপনারা এই ট্রিটমেন্টটা করবেন, দেখবেন গাছে কোনো মিলিবাগের আক্রমণ হবে না। আমি যেভাবে ট্রিটমেন্টটা করেছি, ব্রাশ দিয়ে ঘষে ঘষে মিলিবাগটা দূর করে দিয়েছি।
এখন এই গাছটা, এটা হচ্ছে সাদা জবা, এখন আর কোনো মিলিবাগ নাই ইনশাল্লাহ। আর এদিকে তো আমার বেগুন, করলা, করলা বড় হচ্ছে, আবার এই যে ছোট ছোট করলা ধরেছে। তারপর ওই যে আরেকটা করলা, এই যে আরেকটা করলা ধরে আছে। তারপর আরও আছে ভিতরে ভিতরে, এই যে আরেকটা করলা, কয়েকদিন পরেই আমি তুলে নিব। কিছুদিন গেলে আর একটু বড় হবে, তারপরে তুলে নেব। এটা মাচায় যদি দিতে পারতাম তাহলে অনেকটা ছড়ে বড় হয়ে অনেক করলা ধরতো। এই যে ভিতরে আরেকটা করলা, এই যে। তো এই টবটা চাচ্ছি ওই মাচার কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে এটাকে আবার মাচায় তুলে দিব। আর দেখুন আমার সিম গাছে কত ফুল আসছে এবং সিমও ধরতেছে, ধরা শুরু করেছে। এই যে, এই যে, এই যে অনেক ফুল আসছে, সিম গাছটা ঝোপালো হয়েছে। আর গতকালকে আঙ্গুর গাছেও এই ট্রিটমেন্ট করেছিলাম, পাতা খেয়ে ফেলে। তো আজকে দেখুন গাছটা একটু পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে। এখন এই পর্যন্ত আর পাতা খায়নি কালকে থেকে। এটা আগের ছিল দু একটা পাতা, এগুলো আমি ছিঁড়ে ফেলতেছি। আজকে এই পর্যন্তই। এই যে আমার সাদা বেগুন দেখুন, সাদা বেগুন ধরতেছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তারপর আরও ধরতেছে। ওই যে আরেকটা গাছ আছে, আম গাছের মধ্যে হয়ে গেছে, বীজ ফেলে দিয়েছিলাম, তো এখানেও হয়ে গেছে। এই যে একটা সাদা বেগুন, এই যে আরেকটা সাদা বেগুন, তারপর আরও ফুল আসতেছে। গাছটা বেশ বড় হয়েছে, অনেক বড় লম্বা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।